কালকে 10টা পর্যন্ত ছিলাম, বাট আর ভিডিও করিনি, কারণ এখন মন মানসিকতা অতটা ভালো নেই। অঞ্জলির শরীরটা ঠিকঠাক নেই আর কি, মানে বাচ্চা মোটামুটি ঠিকই আছে, বাচ্চা ঠিকই আছে, কিন্তু অঞ্জলির শরীরটা যথেষ্ট পরিমাণে কালকে খারাপ ছিল। তার জন্য আজকে কী অবস্থা আছে সেটা জানার জন্য আমি সকাল সকাল চলে আসলাম। বাড়িতে সবাই টেনশন করছে, এখন দেখি গেট খুললে তারপরে ভেতরে যাবো আমি। ততক্ষণ
তোমরা সবাই আগের ভিডিওটাতে কমেন্ট করেছো যে দাদা আর নতুন ভিডিও আসছে না কেন, দিদি নতুন ভিডিও আসছে না কেন, তোমরা ভিডিও দিচ্ছ না কেন, তোমরা কীরকম আছো, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, সব তোমাদের অনেক রকম কোশ্চেন ছিল। আসলে আমরা এর মাঝখানে ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ হচ্ছে অঞ্জলির শরীরটা ভীষণই পরিমাণে খারাপ ছিল।
তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome আমার ভিডিওতে আসা, মানে ভিডিও দেখার জন্য। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার বন্ধু নয়, তোমরা আমার একদম আপন আর একদম নিজের। এখন নিজের মানুষের থেকেও তোমরা আমার আপন হয়ে গেছো বন্ধুরা। তো সবাইকে আমি অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি বন্ধুরা। তো আজকে হচ্ছে আমাদের sunny 4anjali দিদিভাই, মানে অঞ্জলি দিদিভাইকে নিয়ে বলবো। তো তোমরা অঞ্জলি দিদিভাই যারা ভালোবাসো, যারা অঞ্জলি দিদিভাইতে ভিউয়ার্স, তারা হয়তো ভাববে যে বেবি হওয়ার পর কেন ভিডিও দেয়নি। তো দিদিভাইয়ের অনেক শরীর খারাপ ছিল বেবি হওয়ার পর। অ্যাকচুয়ালি যখন তোমরা দেখেছো ভিডিওটা, যখন মানে ওটিতে যাচ্ছিলো তখন কিন্তু প্রচুর পরিমাণে খুব নার্ভাস হয়ে গেছিলো আর খুব মানে টেনশন করছিল। তো সিস্টার মানে আয়ামাসি বারবার বলছিল যে তুমি টেনশন করো না, টেনশনে ওটি হবে না, তাহলে কালকে ওটি হবে। তখন দিদিভাই কোনো রকম করে মনকে বুঝিয়ে ওটিতে ঢোকে, কিন্তু ঢোকার পরও দিদিভাই টেনশন করেছে। সেই কারণে দিদিভাই বিপি হাই হয়ে গেছিলো। বিপি হাই হয়ে যাওয়ার কারণে দিদিভাইয়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো ওখান থেকে বেরিয়ে আসার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিল, ঢাকা ঢাকা এরকমই বাচ্চা হওয়ার সময় একটু মানে বেবি জন্ম করার পরে মানে শরীর পুরো ঠান্ডা হয়ে যায়, তো প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, ঘুম পায়। তো দিদিভাইয়েরও খুব ঘুম পাচ্ছিলো আর ঘোর ঘোর লাগছিলো। তো সেই মানে ওইটা থেকে দিদিভাইয়ের কিন্তু শরীরটা খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো। খুব স্পষ্টভাবে দাদাভাই সেই কথাটা বলেনি, দাদাভাই শুধু বললো ওটির পরে শরীরটা খারাপ হয়ে গেছিলো, বিপি হাই হয়ে গেছিলো আর খুব মাথা ঘোরাচ্ছিলো, এরকম একটা ব্যাপার। তো আমরা সবাই প্রে করবো দিদিভাই জলদি জলদি সুস্থ। সত্যি কথা, একটা সন্তানকে পৃথিবীতে মানে মুখ দেখানোর পর যে মায়ের কী অবস্থা হয়, ওই শরীরে কাটা ছেঁড়া সেলাইনের দাগ, তারপরেও যে মা একটা বাচ্চাকে পৃথিবীর আলো দেখায়, সেই বাচ্চার মানে কান্না বা হাসি দেখে সেই মা সব কষ্ট ভুলে যায়। তারপরে যদি সেই মানুষের কষ্ট মানে শরীরের খারাপ অবস্থা হয়, সেই বাড়ির অবস্থা কী হয় বলো তো? তো তাদের ভিডিও করার অবস্থা তারা ছিল না। চলো দাদাভাই আমাকে সব কিছু শুনে নাও, তারপর আমি আবার আসছি।
এখন অবস্থা যথেষ্ট ভালো আছে। কালকে তো প্রচণ্ড টেনশন করছিলাম, আর এর মাঝে মাঝে কী বলতো ক্লিপ নেওয়া হয় না, মানে এত টেনশন এর মধ্যে না বিষয়টা ভিডিও করা হয় না, যার জন্য ক্লিপ অনেক কম হয়ে যাচ্ছে। তবুও এখন যাই হোক, যা যা হয় তোমাদের মাঝে মাঝে আমি আপডেট দিতে থাকবো। আর অঞ্জলির শরীর ভালো হলেই ও কথা বলবে, ও তোমাদের সাথে শেয়ার করবে ওর কীরকম এক্সপিরিয়েন্স হচ্ছে। তো আপাতত জল টেনে উপরেই, পরে আবার কথা হচ্ছে।
জলটা নিয়ে সোজা চলে আসলাম অঞ্জলির কাছে। আর তখন 10টা যেহেতু বাজে, সে সময় বাড়ির লোক দেখা করতে পারে, মানে সেই সময়টা বাড়ির লোককে দেখা করতে অ্যালাউ করা হয়। তো বাবা মা চলে এসেছিলো, শাশুড়ি মা, ভাই, আমি সবাই চলে এসেছিলাম। আর এসে অঞ্জলির সঙ্গে কথা বলছিলাম, ওর সঙ্গে একটু মনোবল বাড়াচ্ছিলাম, আর ওর সঙ্গে শুনছিলাম যে কী কী হয়েছিল আসলে। আর তোমাদের পুরো ব্যাপারটা বলছি কী হয়েছিল আসলে। অঞ্জলিকে যেদিন ওটিতে নিয়ে যাচ্ছিলো, মানে আগের ভিডিওতে তোমরা দেখেছো, সে সময় ও প্রচণ্ড ভয় পাচ্ছিলো। তো যাই হোক, ওটির থেকে বেরোনোর পর ডাক্তারবাবু, মানে আমার যে দাদু, সে বললো যে অঞ্জলির বিপি অনেক হাই ছিল, মানে ওর প্রেশার প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছিলো, ওর হাত টাত কাঁপছিলো। লাস্টে যখন ওটির থেকে বাইরে আনলো তখন ওর গা হাত পা কাঁপছিলো, ওর গায়ে একটা মানে কাঁথা দেওয়া হয়েছিলো, ওর বলছিলো খুব ঠান্ডা লাগছে, আর একদম মানে নিস্তেজ হয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে হাই বিপি ছিল। আর তার সাথে সাথে পালস রেটও কখনো হাই হচ্ছে, আবার কখনো একদম কমে যাচ্ছে। তো এর জন্য প্রচণ্ড চিন্তা করছিলাম আমিও। তো তারপরে যে আমাদের ডক্টর আছে, মানে আমাদের যে দাদু, মানে ডক্টর সুজন কুমার মণ্ডল, তাকে বললাম যে দাদু কী হয়েছে, প্রবলেম আছে কিছু? তখন দাদু বলছে প্রবলেমটা একটু আছে, তো যেহেতু বিপি অনেক হাই হয়ে যাচ্ছে, আবার পালস রেট কখনো কমছে বাড়ছে, তো সেই কারণে অনেকটাই চিন্তিত আমরা ছিলাম। তো সেই কারণে বেশি একটা ভিডিও আমরা পোস্ট করতে পারিনি, আর যার কারণে এত লেট করে ভিডিও পোস্ট করছি আমরা। তো ফাইনালি অঞ্জলির কাছে পৌঁছে দেখি অঞ্জলি ভীষণ হাসছে, ভীষণ খুশি, কারণ আগের দিন যে অবস্থা ছিল, আর আগের দিন তো ফোন ছিল না, তার জন্য ফোনে কথাও বলতে পারছিলাম না। আজকে ফোনটাও দিয়ে এসেছিলাম, আর তার মধ্যে দেখলাম ও সুস্থও আছে, তার জন্য ভীষণই ভালো লাগছিলো, কথা বলছিলাম, আর ও ভীষণ হাসি মানে হাসছিলো, যেহেতু ওরও একটু মনটা ভালো লাগছিলো যে হ্যাঁ আমাদের যে বেবিকে দেখতে পাচ্ছে কোলে, ওকে কোলে নিয়ে বসে আছে। আর আগের দিন তো নিজে মানে নিজেই সেন্স ছিল না, এরকম অবস্থা ছিল। তারপরে অঞ্জলির সঙ্গে কথাবার্তা বলে অনেক কিছু কথা বললাম, অনেক কিছু শুনলাম কী কী হয়েছিল। তো তারপরে যেহেতু ভাই ছিল আমার সঙ্গে, রোহিত ভাই, তো ভাইকে ভাবছিলাম কিছু খাইয়ে নিয়ে আসি।
তো সব কিছু শুনে নিয়েছো তোমরা দাদাভাইয়ের মুখের দিয়ে। তো এটাই হচ্ছে ব্যাপার যে একটা বাড়ির একটা ভালোবাসার মানুষ, সবার একটা ভালোবাসার মানুষ, অবশ্যই বেবি এসছে পৃথিবীতে, কিন্তু সেই মানুষ তো সুস্থ, ও সবাই চাইবে যে সেও সুস্থ থাক, মাও সুস্থ থাক, বেবিও সুস্থ থাক। কিন্তু যদি একটা কারো শরীর খারাপ হয়, সে বেবি হোক কি সে মা হোক, তাহলে সবাই খারাপ লাগবে বলো। তো অঞ্জলি দিদি ভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। ভগবানকে বলবো তুমি আরও জলদি সুস্থ হয়ে যাও। তবে একটা জিনিস আরও ভালো লাগছে, দাদাভাই কিন্তু আজকে এটাও বললো যে দিদিভাই এখন অনেক ভালো আছে। দিদিভাই কোলে বাচ্চা নিয়ে খুব হাসি মুখটা দেখলাম, তখন খুব আনন্দ লাগলো যে দিদিভাই ভালো আছে। ওই সুন্দর ফুটফুটে হাসি আর সুন্দর ফুটফুটে বাচ্চা আর এত সুন্দর মিষ্টি একটা পরিবার নিয়ে সবসময় ভালো থেকো, যেন মুখের হাসিটা তোমাদের সবসময় থাকে। ওই হাসি যেন আমরা সবসময় তোমাদের দেখতে পাই, তোমাদেরকে দেখে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেকটা ইন্সপায়ার হয়। তো তোমরাই আমাদের এগিয়ে যাওয়ার আগে এগিয়ে যাওয়ার রাস্তা তোমরা দেখাচ্ছ আমাদেরকে, যে আমরা কীভাবে তোমাদেরকে লক্ষ্য করি আমরা এগোচ্ছি, তোমাদের মধ্যে কিছু ক্রিয়েটারদের লক্ষ্য করে। তো আমরা সবসময় চাইবো যে তোমার ভালো হোক। তো তোমার বেবিটা যেমন হয়েছে খুব সুস্থ, মানে সুস্থভাবে ভালোভাবে সুন্দর একটা বেবি হয়েছে, যেমন আমরা হাসি খুশি আনন্দ করে ভিডিও করেছি, সেরকম চাই যে তুমি সুন্দর হয়ে বেবিকে নিয়ে ঘরে যাও, সেটার একটা ভিডিও আমরা দেখতে চাই তোমার কাছে। এটাই হচ্ছে ব্যাপার। তো অঞ্জলি দিদিভাই আর দাদাভাই, তোমাকে বলবো যে তুমি দিদিভাইকে ভীষণ পরিমাণে ভালোবাসো, তোমার মুখেই সেটা প্রমাণ দিচ্ছে। তুমি প্রচুর পরিমাণে দিদিভাইকে ভালোবাসা, কত সম্মান দিয়ে সবাইকে কথা বলো, এটা আমার খুব ভালো লাগে। তো দিদিভাইয়ের মা দিদিভাইয়ের হাতটা এইভাবে ধরে, যেমন মানে কি বলবো তোমাদেরকে, এইভাবে হাতটা ধরে দিদিভাইকে যেমন একটা হয় না মা টেনশন থাকে মায়ের, যে মানে মেয়ে যদি এরকম হয়, বাচ্চার দিক থেকেও তখন মায়ের মানে মেয়ের উপর বেশি টানটা থাকবে যে কী হয়ে গেল আমার মেয়ে কখন সুস্থ হবে। তো সেই মা যখন মানে দিদিভাইকে দেখে হাতটা ধরেছে, তখন আমার খুব ভালো লেগেছে। তো সবাইকে নিয়ে সবাই সুখে থাকো, ভালো থেকো, আর এটাই বলবো। আর দিদিভাইয়ের কি মানে বাচ্চা হয়েছে এখনও পর্যন্ত ডিক্লেয়ার করে বলেনি, হয়তো ওইটা একটা ব্লগ আসবে, তোমাদের দাদাভাই খুব জলদি জানাবে। একটা বাড়িতে পেশেন্ট থাকলে হয় না, টেনশন থাকে তো, তাই অনেকদিন পরে দিদিভাই এই ব্লগটা দাদাভাই শেয়ার করেছে, তাও কোনো রকম করে কেটে কেটে একটুখানি এখানে ওখান থেকে দিয়ে দেখেছে, দিয়েছে ভিডিওটা তোমাদের জন্য, মানে আমাদের জন্য, যে আমরা জানতে পারি দিদিভাই কেমন আছে। দিদিভাই তুমি ভালো থেকো, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো আমাদের সোনাকে নিয়ে। আর দাদাভাই তুমিও খুব ভালো থেকো। আর একটা কথা বলতে চাই যে এই যে আমি যে আগের দিনে মানে ভিডিওটা দিয়েছিলাম যে আমি স্টিকার দিয়ে দিয়েছিলাম, তো সেটা দেওয়ার কারণটা হচ্ছে আমি যখনই ওই যে শুয়ে থাকার বেডে শুয়ে থাকার মানে ব্লগটা দিচ্ছি তখনই কিন্তু আমাকে ইয়েলো দিয়ে দিচ্ছিলো ওয়াইটি থেকে। তো ইয়েলো দিয়ে মানে দেওয়ার কারণে আমি সেটাকে ঢেকে দিয়েছিলাম, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকেও যদি কোনো প্লেসে ইয়েলো দেয় তাহলে আজকেও কিন্তু আমি ঢেকে দেবো, এটাই হচ্ছে ব্যাপার। কারণ আমি আগের দিনে বলতে পারিনি, কারণ আমি তো বুঝতে পারি না যে ইয়েলো দেবে, তারপর ভিডিওটা করা হয়ে গেছিলো। তো আজকে বলে দিলাম, যদি কোনো কোথাও ইয়েলো বা মানে দেখাও যে ইমোজি দিয়ে ঢাকা আছে, বুঝবে যে ওটা আমি ইয়েলো পেয়েছিলাম বলে ওয়াইটির থেকে কিছু রুলস মানে ব্রেক করেছিল বলে আমাকে ইয়েলো দেওয়া হয়েছিল, তো সেটাই আমি ঢেকে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমি সন্ধ্যেবেলা ভিডিওটা মানে বিকেলবেলা সন্ধ্যে হয়ে এসেছে প্রায়, ভিডিওটা আমি বানাচ্ছি। তো চলো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।